সবাইকে আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজে যত ফলোয়ার আমাকে ফলো করো, আমার ভাই ব্রাদার যারা আছো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বরিশাল জেলায় সবচেয়ে একটি ভালো জায়গা গুইট্টা মসজিদ, ঠিক আছে। আজকে গাইস আপনাদের আমি সব ঘুরে ঘুরে এ টু জেড পুরা বাউন্ডারির ভিতরে গুইট্টা মসজিদের আশপাশে কি আছে না আছে সব দেখাবো গাইস। এই যে দেখেন এখানে আবার ভিডিও চলতে আছে, ঠিক আছে। এই যে এখানে আবার সুন্দর সুন্দর কিছু গাছ আছে গাইস, আরও এই যে অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে। এই যে মসজিদের টাওয়ারটা দেখাচ্ছে, এই যে মসজিদের পিছনে আইছি এখন আমি, ঠিক আছে গাইস। অনেক সুন্দর আমাদের বরিশাল, এই যে গুইট্টা মসজিদ দেখলে মনে চায় ঘুরতে, ঠিক আছে গাইস। দেখুন কি সুন্দর গাছ, প্রকৃতির একটা আবহাওয়া এখানে আছে, অনেক সুন্দর। এই যে দুই ভাই তারা ছবি তোলার জন্য বইছে, ঠিক আছে। দেখুন অনেক সুন্দর, দেখলে পরানটা জুড়াইতে যায়। আমার যখনই আমার মনটা খারাপ লাগে তখনই আমি এখানে চলে আসি। আপনাদেরও যদি মন খারাপ লাগে তাহলে এই গুইট্টা মসজিদে আসতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর এই যে আশপাশ গাইস। এখন আমি যে আপনাদের যে এই যে মসজিদের ভিতরে দেখাবো, ঠিক আছে। এই যে দুই ভাই তারা খুব হ্যাপি বলতে আছে যে দুটা ডাব গাছ আছে, অনেক সুন্দর। আমাদের এলাকায় থাকলে এই ডাব থাকতো না, চুরি করে খেয়ে ফেলতাম। তো আমরা কথা না বাড়িয়ে দেখুন এই যে মসজিদের আস্তে আস্তে আমরা মসজিদের ভিতরে যাব। অনেক সুন্দর এটার ভিতরে, ঠিক আছে। এই যে মুসল্লিরা নামাজ পড়ে বাইরেছে, ঠিক আছে। আমি এই যে ভিতরে ঢুকতে আছি, দেখুন ওই ভিতরটা কি সুন্দর, দেখেন মনটাই চায় দেখতে গাইস। দেখুন অনেক সুন্দর এটা আমাদের বরিশাল জেলায় আহ তোমার গুইট্টা মসজিদ, ঠিক আছে। হয়তো নাম শুনছেন আপনারা। এই অনেক সুন্দর এখানে অনেক দৃশ্যগুলো গাইস, দেখলে মনেই চায় দেখতে, ঠিক আছে। আমি এখন যাবো যে এখানে একটা সুন্দর একটা রুম আছিল, আটকাইয়ে থুয়েছে, সেখানে যাবো না। এই যে মসজিদের ছামনটা গাইস অনেক সুন্দর এখানে, ঠিক আছে। আমি জীবনে অনেকবার গেছি দুই ফির, ঠিক আছে। এই যে এখন আপনাদের আমি ভিতরটা ঢুকে দেখাবো। দেখুন অনেক সুন্দর, সবাই নামাজ পড়ে বাইরেতে আছে। দেখুন মনে হচ্ছে, মনে হইতেছে একটা আমরা জান্নাতের ভিতরে আছি, ঠিক আছে। জানি না হয়তো জান্নাতটা অনেক সুন্দর হবে, ঠিক আছে। তারপর এখানে ঢুকলে একটা জান্নাত জান্নাত একটা ঘেরান আসে, ঠিক আছে। অনেক সুন্দর, দেখুন মনে ইচ্ছে দেখতে। আমি এত সুন্দর জায়গা আগে কোনো সময় দেখিনি। প্লিজ আপনারা যারা না দেখছেন নিশ্চয়ই আসবেন বরিশাল গুইট্টা মসজিদ, ঠিক আছে গাইজ। অনেক সুন্দর, দেখছেন অনেক মানুষ নামাজ পড়তে আছে, হয়তো নামাজ পড়া শেষ তারপর আমি ঢুকছি। ওই যে কি সুন্দর জারবাতি দেখছেন, উপরে ফ্যান চলতে আছে।
আহ পরানটা জুড়ে যেতেছে। উপরে কি সুন্দর ঝাড়বাতি দেওয়া। আবার গাছ দেখুন যে আবার মানুষ ছবি তুলতে আছে, অনেক মানুষ, ঠিক আছে, যার যার মতো করে ভিডিও করতেছে, ছবি তুলতে আছে। দেখুন অনেক সুন্দর, আমার লাইফে এত সুন্দর জিনিস দেখিনি, ঠিক আছে। আমি পুরো গুট্টা মসজিদটা আমি ঘুরিয়ে দেখাইতে আছি। দেখুন এই যে পাশটা কি সুন্দর, এই যে পিছনের সাইডটা, এখানে আসলে দেখবেন, ঠিক আছে গাইস, অনেক সুন্দর জায়গাটা। এই যে দেখুন পিছনে, এই যে কি সুন্দর সব জায়গা, অনেক দেখতে মন চায়, অনেক সুন্দর। যে অনেক মানুষ আসে এখানে দেখে। এখন দুপুরের সময় তো তাই মানুষ কম আছে গাইস। এই যে এখানে একটা ঝর্ণা ছিল গাইস। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর সবাই ঘুরতে আসবেন। সবাইকে আবার একটু সালাম দিয়ে আমি বিদায় নেব এখন। আমি গুইট্টা মসজিদে এই যে বিশাল একটা পুষ্করিণী, ঠিক আছে।